আমাদের কম্পিউটারটি কিন্তু ধীরে ধীরে স্লো হয়ে যায়। স্লো হওয়ার কারণগুলো কি আপনি জানেন? আমরা অনেকেই কম্পিউটারের সফটওয়্যার ডাউনলোড করে ব্যবহার করি, রাইট? আপনি যখন সফটওয়্যার ব্যবহার করেন, অনেক সফটওয়্যার আছে এরকম যেগুলো আপনি অপ্রয়োজনীয় হয়তোবা অনেক দিন যাবৎ ব্যবহার করছেন। আপনি কি করেন, ডেস্কটপের যেই সফটওয়্যারের আইকন রয়েছে সেই আইকনগুলোকে ডিলিট করে ফেলেন। এই ডিলিট করার ফলে আমরা মনে করি যে সফটওয়্যারগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছে বা আনস্টল হয়ে গিয়েছে, কিন্তু আদতে ডেস্কটপ থেকে আইকন, সফটওয়্যার আইকন ডিলিট করলে কিন্তু সফটওয়্যারগুলো কখনোই সম্পূর্ণরূপে ডিলিট হয়ে যায় না। সফটওয়্যারের যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলো কিন্তু আপনার লোকাল ডিস্ক সি বা ড্রাইভ সির জায়গাটা খেয়ে নেয়। এই কারণে কিন্তু ধীরে ধীরে অপ্রয়োজনীয় সফটওয়্যার যেগুলো আপনি ব্যবহার করছেন না সেই সফটওয়্যারগুলো আপনার লোকাল ডিস্ককে ভারী করে ফেলে, আপনার কম্পিউটারকে ভারী করে ফেলে। এই প্রবলেমে যদি আপনি ভুগে থাকেন তাহলে আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো কম্পিউটার থেকে তার সম্পূর্ণ ডেটা সহকারে আনস্টল করতে পারেন। চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আপনারা আমার কম্পিউটার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আমি সর্বপ্রথমেই উইন্ডোজের যে সার্চ বারটি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ here to search, এই সার্চ বারে এসে লিখব কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লিখলেই দেখেন আমাকে কিন্তু একটি চিহ্ন দেখাচ্ছে যেটি হলো কন্ট্রোল প্যানেল। আমি কন্ট্রোল প্যানেলের উপরে ক্লিক করে দিব। এখন আপনারা ডান পাশে ওপেন লেখা দেখতে পাচ্ছেন, ওপেনের উপরে ক্লিক করে দিব। অ্যাডজাস্ট your computer setting এর আন্ডারে একদম নিচে দেখেন প্রোগ্রাম নামে কিন্তু একটি টুলস রয়েছে, যেটা নিচে আমরা দেখতে পাচ্ছি আনস্টল এ প্রোগ্রাম। আমরা আনস্টল এ প্রোগ্রামের উপরে ক্লিক করব। এখন আমাদের কিন্তু আমাদের কম্পিউটারে যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। সব প্রোগ্রামগুলোই কিন্তু এখানে শো করছে। এখন যে কাঙ্ক্ষিত সফটওয়্যারটি আমি ব্যবহার করি না সেটি ডিলিট করতে চাচ্ছি, সেই সফটওয়্যারটিকে আমি ডিলিট করব। আমার কম্পিউটারে আমি টেলিগ্রাম ডেস্কটপ যে সফটওয়্যারটি রয়েছে সেটি আমি ব্যবহার করি না খুব একটা, এই কারণে আমি সেটি আনস্টল করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন এখান থেকে টেলিগ্রাম অ্যাপসটিকে খুঁজে নিব। দেখেন আমি কিন্তু টেলিগ্রাম অ্যাপসটি পেয়ে গেছি। আপনারা টেলিগ্রাম ডেস্কটপ নামে কিন্তু একটি সফটওয়্যার দেখতে পাচ্ছেন যেটি আমি সিলেক্ট করে রেখেছি। মাউসের রাইট বাটনে ক্লিক করলেই কিন্তু টেলিগ্রাম ডেস্কটপের পাশে একটি আনস্টল লেখা আসছে। আমি এখন আনস্টলে ক্লিক করে দিব সফটওয়্যারটিকে আনস্টল করার জন্য। আনস্টলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কাছে একটি পপ আপ চলে এসেছে, যেখানে আমাকে বলা হচ্ছে যে আমি কি আসলেই সফটওয়্যারটিকে আনস্টল করতে চাই কিনা। এখন যদি আপনি ভুলবশত এটি আনস্টল করতে বসেন তাহলে কিন্তু নোতে ক্লিক করবেন, আর যদি আসলেই আপনি চান যে সফটওয়্যারটি আপনার প্রোগ্রাম থেকে কম্পিউটারের সি ড্রাইভ থেকে সকল ডাটা ডিলিট করে ফেলুক, তাহলে কিন্তু আপনি ইয়েস করে দিবেন। ইয়েস করার সাথে সাথেই কিন্তু লোড নিয়ে টেলিগ্রামের ডেস্কটপ যেই অ্যাপসটি, সেই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণরূপে তার ডেটা সহকারে লোকাল ডিস্ক থেকে ডিলিট হয়ে যাবে। ঠিক যেভাবে যে প্রসেসটি আমি দেখাইলাম ঠিক এভাবেই কিন্তু আপনারা আপনাদের অপ্রয়োজনীয় সফটওয়্যারটি আনস্টল করে ফেলতে পারেন এবং যেই হিডেন ডেটাগুলোর থেকে যায় লোকাল ডিস্কে, সেই লোকাল ডিস্কের হিডেন ডেটা সহ কিন্তু ডিলিট করে ফেলতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কম্পিউটার এবং tech tips and tricks related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।